Hello viewers, welcome to Exclusive Fashion and Clothes Mart. Exclusive সবসময় cotton এর থ্রি পিস সাজেস্ট করে বা এক্সক্লুসিভে আপনারা অল টাইম cotton এর কালেকশনগুলো পাবেন, হাই কোয়ালিটির, তারপর হচ্ছে প্রাইস অনুযায়ী কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ঠিক আছে, হাই কোয়ালিটি অফিসিয়ালি ইউজের জন্য ড্রেসগুলো, বা যারা একটু হাই কোয়ালিটি ড্রেসগুলো বাসাতে পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এইসব কালেকশনগুলো পেয়ে যাবেন একদম পাইকারি প্রাইসে। আমরা কেন পাইকারি প্রাইসটা দেই? কারণ আমাদের কাছ থেকে আপনারা যারা প্রোডাক্টগুলো ক্রয় করেন, ঠিক আছে, তারা হচ্ছে প্রাইসের দিক থেকে বা কোয়ালিটির দিক থেকে বা হচ্ছে আপনারা যারা business করছেন তারা ব্যবসার ক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পাচ্ছেন একদম পাইকারি প্রাইসে। সেহেতু আপনারা কিন্তু মার্কেটের চাইতেও কিন্তু কম প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারছেন, ঠিক আছে। সো cotton এর কালেকশন কিন্তু এক্সক্লুসিভে ভরপুর, ঠিক আছে, cotton এর কিন্তু ভ্যারাইটিস কালেকশন আছে, ঠিক আছে। সো আমরা কিন্তু যেটা এখন আমার সামনে দুইটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে batik এর কালেকশন, ঠিক আছে, batik এর কালেকশন, একই ডিজাইনের দুইটা কালার, ঠিক আছে। সো কালার দুইটা দেখেন একদম ইউনিক কালার, এটা থাকবে ইয়েলো কালার এবং এটা থাকবে কিন্তু হচ্ছে সুন্দর একটা ডিপ পার্পেল কালার বা বেগুনি টাইপের কালারটা, অনেকটা সুন্দর একটা কম্বিনেশনে তৈরি করা হয়েছে। batik এর কালেকশনগুলো কেন cotton ফেব্রিক্সের মাঝে হয়, যেহেতু batik থ্রি পিস কিন্তু সবারই পছন্দের একটা কালেকশন এবং batik থ্রি পিস নিয়ে কিন্তু আমরা সাধারণত যে প্রোডাকশনগুলো করি, ঠিক আছে, এটা হচ্ছে বেক্সি ভয়েলের মাঝে কিন্তু এই কালেকশনটা প্রোডাকশন করা হয়েছে এবং আমরা একদম প্রোডাকশন টু কনজিউমার, মানে প্রোডাকশন থেকে একদম কনজিউমারের কাছে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পৌঁছে দিই, তাও আবার পাইকারি প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, ঠিক আছে। যারা একটু সুন্নতি dress পরতে পছন্দ করেন বা যারা একটু লুজ ফিটিং dress পরতে পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনগুলো অফিসিয়ালি ইউজের জন্য আপনারা এই কালেকশনগুলো নিয়ে নেবেন, বাসায় ইউজের জন্য এই কালেকশনগুলো নিয়ে নেবেন, তারপর পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। exclusive থেকে কিন্তু আপনারা অল টাইম পাইকারি প্রাইসে কালেকশনগুলো পাবেন। সো আমি প্রোডাক্টগুলো দেখানো শুরু করার আগে বলে দিই, cotton ফেব্রিক্স মানেই কিন্তু exclusive, exclusive মানেই কিন্তু exclusive কালেকশন, ঠিক আছে। সো আমি ড্রেসটা দেখাচ্ছি, ড্রেসটার বডি সাইজটা দেখেন, আমি ড্রেসটার বডি সাইজটা আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এইটা হচ্ছে ড্রেসটার বডি সাইজ 40, ঠিক আছে। 40 মানে হচ্ছে দু সাইড মিলে 80 ইঞ্চ। যারা অনেকে বলে যে 80 ইঞ্চ বডি সাইজ, বাট এটা কিন্তু 40 সাইজ, মানে বডি সাইজ হচ্ছে দু সাইড মিলে 80 ইঞ্চি আছে, ঠিক আছে। ওয়ান সাইড থাকছে 40 ইঞ্চ। এটার যে লং থাকবে, লং থাকবে হচ্ছে 48, সো এই ড্রেসটা বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে batik এর কালেকশন, একদম ফ্রি সাইজের প্রোডাক্ট, লং থাকছে 48, বডি সাইজ 80 ইঞ্চি। ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন, exclusive, শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে এরকম ভরাট প্রিন্টের মধ্যে একটা বেক্সি ভয়েলের মাঝে এই কালেকশনটা নিয়ে এসেছে। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর থাকছে, মিনাকারি করা থাকছে। এখানে কিন্তু রেড কালার, তারপর হচ্ছে এই ইয়েলো কালার, অ্যাশ কালার, ঠিক আছে, সব ধরনের কালার কম্বিনেশন মিলিয়ে কিন্তু আমরা এই কালেকশনটা করেছি। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা, এটার সাথে থাকছে হচ্ছে স্যালোয়ারের কাপড়। স্যালোয়ারের কাপড়ের যে কোয়ালিটি দিয়েছি আমরা, এটাতে স্যালোয়ারের কাপড়ের যে কোয়ালিটি দিয়েছি দেখেন, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু exclusive থেকে পাচ্ছেন আপনারা। এটা স্যালোয়ারের কাপড় থাকছে, 2.5 গজ পরিমাণে কাপড় দেওয়া আছে। সাথে থাকছে কিন্তু স্লিভের কাপড়টা। স্লিভের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, এই একদম ফুল স্লিভ বানাতে পারবেন, সেম কম্বিনেশনে দেওয়া আছে। আচ্ছা, দোপাট্টার কথাতে আসি। দোপাট্টা মানেই কিন্তু অনেকে বলেন যে ভাইয়া নামাজি দোপাট্টা হতে হবে। নামাজি দোপাট্টা বলতে 2.5 হাত বহরের 5.5 হাতের নামাজি দোপাট্টা আমরা দিচ্ছি এই batik এর সাথে, ঠিক আছে, 2.5 হাত বহরের। সো এটার যে ডিজাইন দেখেন, এটার যে ডিজাইনটা থাকছে, ঠিক আছে। সো এইটা হচ্ছে 2.5 হাত বহরের মাঝে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। সাথে কিন্তু টার্সেল থাকছে এবং বাট দোপাট্টাটার ভেতরের যে প্রিন্টটা দেখেন, একদম ব্ল্যাক কালারের উপরে পার্পল কালারের ওয়াও একটা কম্বিনেশনে কিন্তু এই ডিজাইনটা করে দিয়েছি আমরা। সো আপনারা এই কালেকশনগুলো নিতে অবশ্যই ইনবক্স করতে হবে, ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নম্বর সহকারে। exclusive কিন্তু আপনাদের জন্য অল টাইম exclusive কালেকশনগুলো দিয়ে থাকে, ঠিক আছে। এবং এটার যে ইয়েলো কালারের কম্বিনেশনটা, ইয়েলো কালারের কম্বিনেশনটা থাকছে সেম ডিজাইনের মধ্যে, জাস্ট এটা থাকবে ইয়েলো কালারটা। সো আপনারা যারা নিতে চাচ্ছেন মেনশন করে দিবেন ইয়েলো কালারটা নেবেন নাকি পার্পল কালারটা নেবেন, অবশ্যই মেনশন করে দিবেন। যারা নেবেন খুবই ফাস্ট নিয়ে নেবেন। Thank you very much.